100 টাকায় অবিশ্বাস্য মূল্যে শার্ট পেয়ে যাচ্ছেন, অনলি 100 টাকায়। শার্ট 100, প্যান্টও 100। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্যান্টটা, সেটাও কিন্তু অনলি 100 টাকা। গেঞ্জিগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন 80 টাকা, 80 টাকা, 80 টাকা, জাস্ট অনলি 80 টাকা।
শুধু 80 টাকায়। ও
যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে চলে আসবেন আমাদের শপে। 100 টাকা করে, ঠিক আছে? এগুলো যে কোনো প্যান্ট নেবেন 100, যার যত পিস মন চাচ্ছে সে তত পিস নিতে পারবে ভাইয়া।
10 পিস প্যান্টও চায় তাহলেও আপনার কাছ থেকে পাবে তো?
জি অবশ্যই 100% পাবে ভাইয়া।
যদি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপু, যে সামনে যেহেতু ঈদ, আর আপনার এখানে যেহেতু প্যান্ট শার্ট সব কিছুই পাওয়া যায়, হ্যাঁ, তো যারা আসলে কুরিয়ারে নিতে চায় সারা দেশ থেকে এই প্যান্টগুলো নিতে পারবে কিনা?
জি ভাইয়া, জি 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 অবশ্যই ভাইয়া, কুরিয়ার সার্ভিস করে আমরা মালগুলো দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা চলে যাই প্যান্টে। সর্বপ্রথম আমরা প্যান্ট দেখাবো। প্যান্ট আপনার হাতেই শুরু করি, হ্যাঁ, যেহেতু আপনার হাতে আছে।
জি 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 ভাইয়া, ভাইয়া এই প্যান্টটার দাম অনলি অনলি মাত্র 100 টাকা, ঠিক আছে?
এই প্যান্টটা কত দাম? 100 টাকায়।
অনলি 100 টাকা। এই প্যান্টটা কিন্তু দোকানে আপনি যদি কিনতে যান সেই ক্ষেত্রে 400 থেকে 500 টাকা নেবে, কিন্তু আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র অনলি 100 টাকার মধ্যে। ভাই আপনি প্যান্টগুলো দেখছেন, প্যান্টগুলো কত সুন্দর কালার দেখেন কত সুন্দর।
100 টাকা মানে।
এটা কিন্তু জাস্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, 100 টাকা, ঠিক আছে? চলেন আমি কিছু কালেকশন আপনাকে দেখাচ্ছি।
ওকে, তা আপু এই প্যান্ট নেওয়ার জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সাপোর্ট লাগলে দিবেন তো?
জি ভাইয়া, জি জি অবশ্যই ভাইয়া, রং ক্যাশ কিন্তু 100% গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো 100% আপনি দেখতেই পাচ্ছেন। প্যান্টগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে? আর এগুলো কালার রং একদম গ্যারান্টি দেওয়া, ঠিক আছে? জাস্ট এগুলোর দাম কত? অনলি 100 টাকা করে।
100 টাকা।
কেরানীগঞ্জ হচ্ছে প্যান্টের রাজা প্লাস বৃহত্তম মার্কেট, ঠিক আছে? এই জন্য খুব সহজে দেখা যায় এই প্যান্টগুলো আমরা দিতে পারছি অনলি মাত্র 100 টাকায়।
আচ্ছা,
কিন্তু এই প্যান্টগুলো কিন্তু আপনারা 400 থেকে 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এই প্যান্টগুলো কিন্তু জাস্ট অনলি 100 টাকা করে।
বিক্রি করে দেবেন।
দেখেন আমি কিছু প্যান্ট দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন ভাইয়া।
আমরা দেখি বিভিন্ন হাটে বাজারে ফুটে এই প্যান্টগুলো বিক্রি হয়। যেমন আমরা যদি গুলিস্তানের কথাই বলি, শত শত দোকান আছে, তাই না?
জি জি ভাইয়া, জি জি, শত শত দোকান।
এগুলো কি আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে?
জি, এগুলো আমাদের কাছ থেকেই নিয়ে ওনারা বিক্রি করতেছে, ঠিক আছে?
আচ্ছা, 200 300 এরকম করে বিক্রি করে।
হ্যাঁ, এরকম করে দিচ্ছি। দেখেন এই প্যান্টগুলো আমাদের এখান থেকে 100 টাকা করে। আপনি অল্প টাকায় যারা বিজনেস করতে চাচ্ছে, যারা অল্প টাকা, তারা কিন্তু এখান থেকে মাল নিয়ে খুব অল্প টাকার মধ্যে এই বিজনেসগুলো করতে পারবে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, এগুলো 100 টাকা যেটাই নিক।
দেখেন জি, যে নেন 100 টাকা করে, শুধু জাস্ট 100।
এগুলো সাইজ কি হবে আপু?
জি, এগুলো আপনি 32, 34, 36, এগুলো হ্যাঁ 28 থেকে শুরু হবে।
মানে 28 থেকে একেবারে 36 পর্যন্ত।
দেখেন ভাইয়া আপনি প্যান্টগুলো দেখেন, কালারগুলো কত সুন্দর দেখেন, আর ডিজাইনগুলো কত সুন্দর দেখতেই পাচ্ছেন, ঠিক আছে?
হুম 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 ওকে,
অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, এখানে অনেক অনেক প্যান্ট আছে ভাইয়া, অনেক প্যান্ট আছে। আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, তারপর যতটুকু সম্ভব আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন, হ্যাঁ কিছু স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল কিছুটা আর কি দেখানোর জন্য চেষ্টা করছি।
দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে?
এগুলো কত ভাই?
জি, এগুলোও 100 টাকা করে, জাস্ট 100 টাকা করে, অনলি 100 টাকা করে।
এগুলো কি 100? 100 টাকা যেটাই নেই, মানে যে কোনো সাইজ নিবে, যে কোনো প্যান্ট নিবে 100 টাকা।
সাইজ নেবেন যে কোনো সাইজ, জাস্ট অনলি 100 টাকা করে, 100 টাকা করে, ঠিক আছে? এগুলো যে কোনো প্যান্ট নেবেন 100, যার যত পিস মন চাচ্ছে সে তত পিস নিতে পারবে ভাইয়া।
এখন কথা হচ্ছে যদি এখানে সরাসরি চলে আসে মাইনুল ভাইয়ের এই ভিডিও দেখে আসে, আর এখান থেকে সব মিলে কেউ যদি ট্রায়াল দেওয়ার জন্য 10 পিস প্যান্টও চায় তাহলেও আপনার কাছ থেকে পাবে তো,
জি হ্যাঁ জি অবশ্যই 100% পাবে ভাইয়া।
যদি সরাসরি আসে।
জি জি অবশ্যই সরাসরি আছে।
আবার কেউ কুরিয়ারে চায়েন না, কারণ এটা ট্রায়ালের জন্য আমি আপনাদেরকে বলছি, ঠিক আছে? সর্বনিম্ন 10 পিস তো আর কেউ নিবে না, হয়তো 10 পিস 15 20 পিস নিবে, যাই নেই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আরো বেশি নেবে। হ্যাঁ ভাইয়া, এখানে কিন্তু অনেক হাজার হাজার মাল, যে যে কয় পিস নিতে চাচ্ছে সে কিন্তু সেগুলো পেয়ে যাবে, যে কয় পিস নিতে চাবে, ঠিক আছে।
আর যদি কেউ কুরিয়ারে নিতে চায়, হ্যাঁ
দেখেন হ্যাঁ কালেকশনগুলো দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর, দেখেন অভাব নেই এখানে, ঠিক আছে।
আপনি ওকে। আচ্ছা, এর থেকে বেটার কি আছে, মানে আর এর থেকে ভালো কি আছে?
হ্যাঁ হ্যাঁ এর থেকে বেটার আছে ভাইয়া, এই যে এখানে আমি দেখতেই পাচ্ছেন আপনি, দেখেন এগুলো কিন্তু আপনার 500 থেকে 600 টাকা, কিন্তু আমরা কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো 150 টাকায়।
দেখেন 150 টাকা, জাস্ট অনলি 150 টাকা করে। দেখছেন ভাইয়া কালারগুলো কত সুন্দর, এগুলো 150, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আমি কিছু প্যান্ট দেখাবো, দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন এগুলো টানাটানি করছি তাও কোনো প্রবলেম নেই, আপনি দেখে শুনে বুঝে তারপরে নেবেন, ঠিক আছে।
150 টাকায়।
150 টাকা করে, 500-600 টাকা প্যান্ট, জাস্ট অনলি 150 টাকা করে, দেখছেন 150 টাকা করে।
আচ্ছা, এই বিষয়ের জন্য আপনাকে যখন তখন ফোন দিতে পারে, আবার বিরক্ত হবেন না তো?
জি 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 না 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 ভাইয়া, যেহেতু এটা আমার বিজনেস, তো আমাকে বিরক্ত হওয়া যাবে না। দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর, কালারগুলো দেখছেন ভাইয়া খুব সুন্দর, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ মাশাআল্লাহ।
দেখেন প্যান্টগুলো, হ্যাঁ জি
এগুলো আবারও মেসেজ দিয়ে দিচ্ছি, যারা অল্প পুঁজিতে ব্যবসা খোঁজেন এবং অনেকে চায় যে ভাই আমি কম টাকার মধ্যে কিনবো, আমার পক্ষে 2000-1500 টাকা দিয়ে প্যান্ট কেনা সম্ভব না, তারা কিন্তু এই মালগুলো কিনে এবং যারা বিক্রি করে তারাও লাভবান হয়, যে কিনে সেও লাভবান হয়, তাই না?
খোঁজেন, জি জি ভাইয়া জি 100% ওকে ভাইয়া।
আচ্ছা ওকে, তো এগুলো হচ্ছে সবই হলো 150 টাকা।
হ্যাঁ 150 টাকা করে।
আমাদের কিছু শার্ট গেঞ্জি অন্য কালেকশন দেখান, যেহেতু আমরা প্যান্ট কালেকশন অনেকটা দেখছি।
জি জি অবশ্যই ভাইয়া, জি জি চলেন। জি ভাইয়া আমি কিছু শার্ট দেখাবো, ঠিক আছে। দেখেন আমাদের এখানে বান্ডিলে বান্ডিলে শার্ট করা আছে, আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখানে বান্ডিলে বান্ডিলে শার্ট করা আছে, আপনি দেখতেই পাচ্ছেন, অভাব নেই।
আচ্ছা, হ্যাঁ
যে কয় পিস নিতে চাচ্ছেন আপনি নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এই শার্টগুলো কিন্তু জাস্ট অনলি 100 টাকা করে।
100 টাকায়।
জি মাত্র 100 টাকা করে, এগুলো 300-400 টাকা।
এই বান্ডেল থেকে খুলে আমাদের একটু দেখান, খোলা দেখান কিছু, আমরা দেখি কিরকম 100 টাকায় প্রোডাক্ট।
জি জি অবশ্যই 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 আমি কিছু শার্ট দেখাবো আপনাকে, আপনি দেখেন এই যে শার্টগুলো আমাদের দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো কিন্তু 100 টাকা, এগুলো কিন্তু 300 থেকে 400 টাকার শার্ট, কিন্তু আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 100 টাকার মধ্যে, ঠিক আছে।
100 টাকায়। হ্যাঁ,
দেখেন কালারগুলো দেখেন অ্যান্ড ডিজাইনগুলো দেখেন ভাইয়া, ডিজাইনগুলো কত সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। দেখেন ভাইয়া ব্ল্যাক কালার শার্টটার ডিজাইনটা দেখছেন ভাইয়া কত সুন্দর, হ্যাঁ জাস্ট ওয়াও, কি বলবো, দেখতেই পাচ্ছেন।
এগুলো কি 100 টাকায়? আচ্ছা,
এগুলো জাস্ট অনলি 100 টাকা করে আমরা ছেড়ে দিচ্ছি, 100 টাকা, ঠিক আছে।
100 টাকায়,
জি অনলি 100 টাকা করে শার্টগুলো, ঠিক আছে ভাইয়া।
100 টাকা, এগুলো সবই 100 টাকার মধ্যে।
যেহেতু হ্যাঁ অনেকগুলো অনেক হ্যাঁ ডিসপ্লে আছে,
এখানে দেখেন অনেক ডিসপ্লে আছে, অনেক ডিসপ্লে আছে, আপনার পছন্দ অনুযায়ী যার যত পিস নেওয়ার দরকার নিতে পারেন।
নিতে পারবেন।
আবার এদিকে আমরা গেঞ্জিও দেখতে পাচ্ছি, একেবারে সবগুলো বান্ডেল করা, রেশিও করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ গেঞ্জি বান্ডিলে বান্ডিলে, হ্যাঁ বান্ডিলে বান্ডিলে করা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই গেঞ্জিগুলো কিন্তু ভাই আমরা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা, ঠিক আছে।
80 টাকা।
80 টাকা করে দেখেন অভাব নেই, এখানে 6 পিসের বান্ডিল করা আছে, অনেক কালার আছে কিন্তু ভাইয়া, দেখতে পাচ্ছেন এখানে 6টা কালার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ 6 টাকা।
যে যে কয় পিস নিতে চাচ্ছেন সে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বান্ডিলে বান্ডিলে শার্ট হ্যাঁ ভাইয়া দেখতে পাচ্ছেন এখানে প্লো গেঞ্জি আছে, ঠিক আছে? এখানে কিন্তু 6টা কালার আছে, দেখতেই পারেন যে কত সুন্দর।
6টা কালার হবে। হ্যাঁ হ্যাঁ,
এই গেঞ্জিও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন জাস্ট অনলি 100 টাকা করে।
100 টাকায়, 100 টাকায় এই পোলো গেঞ্জিগুলো আপনার পাচ্ছেন, ঠিক আছে দর্শক।
হ্যাঁ 100 টাকা, 100 টাকায়। জি প্লো,
এখানে কিন্তু গেঞ্জির শেষ নাই, আইটেমেরও শেষ নাই।
হ্যাঁ শেষ নেই।
তো আপুর কাছে আসবেন, যা প্রয়োজন নেবেন, আসতে না পারলে কুরিয়ারে নিতে পারবেন। যারা নতুন ব্যবসা করতে আগ্রহী, মনে করেন যে কি করব মাইনুল ভাই, তাদের জন্য আমি বলি এই আইটেমগুলো আসলে আপনি যেখানে নিয়ে তোলেন সেখানেই বিক্রি করতে পারবেন, ঠিক আছে। যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে অনেকে ব্যবসা করতে চান, তাদের জন্য খুবই উপযোগী হবে আমাদের এই প্যান্ট কালেকশন সহ অনেক কালেকশন। তো আপনার কাছে আমরা তো জিন্স অনেক কালেকশন দেখলাম, কিন্তু অনেকে তো গ্যাবার্ডিংও চায়, আপনার কাছে হবে কি?
জি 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 জি, আমাদের এখানে সব ধরনের প্যান্ট আছে ভাইয়া, জিন্স থেকে শুরু করে গ্যাবারিং এর প্যান্ট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? জিন্স, গ্যাবারিং সব ধরনের প্যান্ট আছে। হ্যাঁ আপনি চাইলে আমি কিছু গ্যাবারিং প্যান্ট দেখাতে পারি।
ওকে, তো আসলে যাদের প্রয়োজন, হ্যাঁ দেখাই দেখি কিরকম।
এই যে যে দেখেন, এগুলো গ্যাবারিং প্যান্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি একটা প্যান্ট জাস্ট দেখাচ্ছি আপনাকে। এই যে আমাদের এখানে গ্যাবারিং প্যান্টগুলো দেখেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন?
গ্যাবার্ডিং প্যান্ট না, ঠিক আছে, চমৎকার গ্যাবার্ডিং প্যান্ট আছে, যত খুশি এখান থেকে নিতে পারবে না।
জি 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 জি, কালারগুলো অনেক সুন্দর। জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ গ্যাবারিং, যে গ্যাবারিং যে যে কয় পিস নিতে চাচ্ছে সে নিতে পারবে।
এগুলো সবই তো গ্যাবার্ডিং, তাই না? নিতে পারবে, ঠিক আছে।
জি জি।
তাহলে আপনারা যারা নিতে চান, এদিকে প্রচুর আইটেম আছে, কার কত আইটেমের দরকার, টি শার্ট থেকে শুরু করে পোলো শার্ট, গ্যাবার্ডিং প্যান্ট থেকে শুরু করে জিন্স প্যান্ট, শার্ট, সকল কিছু এক ঠিকানা একই জায়গায়। মাইনুল ভাইয়ের সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসলে এখানে কিভাবে আসবেন সেই ব্যাপারটা স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, যোগাযোগ করবেন, অথবা আমি একটু যদি বলে দিই কিভাবে আসবেন, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট পার হয়ে আপনারা আসবেন। এই যে দেখেন কেরানীগঞ্জ খেজুরবাগ সততা ডায়াগনস্টিক সেন্টারের উল্টো পাশে সবটা, স্ক্রিনের নাম্বার আছে, নাম আছে, যোগাযোগ করে আপুর সাথে আপনারা চলে আসেন। সেই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।